নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার চাপিলা ইউনিয়নের থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ব্লগে। চাপিলা ইউনিয়ন তুলসীগঙ্গা নদীর তীরে অবস্থিত, কিন্তু কালের বিবর্তনে এখন নদীর তীর অস্তিত্ব আজ বিলীন। চাপিলা ইউনিয়ন একটি ঐতিহ্যবাহী ইউনিয়ন। অত্র ইউনিয়নের পূর্বে আমলে অনেক রাজাদের বসবাস ছিল। রাজ শাসন আমলে চাপিলাই রাজবাড়ি ছিল এবং ঐতিহাসিক শাহী মসজিদ, যার ঐতিহ্য এখনও বিদ্যমান। এই সেই মসজিদ চাপিলা শাহী মসজিদ চাপিলা ইউনিয়নের একটি দর্শনীয় স্থান, যা স্থাপিত হয় প্রায় 200 বছর আগে বা তারও আগে। কারো কাছে জানা নাই এর সঠিক ইতিহাস। বই পুস্তকে বা অন্য কোনো জায়গাতে ঠিক পাওয়া যাবে না এর সঠিক ইতিহাস। ঐতিহ্যবাহী এই মসজিদকে ঘিরে এলাকাবাসীর মধ্যে রয়েছে নানান ইতিহাস। লোকমুখে শোনা যায় মসজিদটির স্থপতি সালাত এনায়েতুল্লাহ সুফি জমিদার। তবে অনেকের মতে মসজিদটি তৈরি হয়েছে আপনা আপনি, যাকে বলা হয় গায়েবি মসজিদ। আবার অনেক লোক বলে মসজিদটি জঙ্গলে ঘেরা ছিল এবং এক সময় পরিত্যক্ত হয়ে পড়েছিল এবং পরিত্যক্ত হওয়ার থাকার কারণে মসজিদের চারপাশে জঙ্গলের জন্ম নেয়, যার ফলে মসজিদটি লোকচক্ষুর আড়ালে চলে যায়। আসলে কখন কে বা কারা কীভাবে এই মসজিদটি তৈরি করেছিল তা কেউ সঠিকভাবে বলতে পারে না। তবে মসজিদটি লোকচক্ষুর সম্মুখে আসার পর এলাকাবাসী মসজিদকে সংস্কার করে এবং বর্ধিত করে এবং এখন রীতিমতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় হয় এই মসজিদে এবং প্রতি শুক্রবারে বহু দূর দূরান্ত থেকে মানুষজন আসে এখানে নামাজ পড়তে আদায় করতে এবং মসজিদটি দর্শন করতে। তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি বেশ আকর্ষণীয় সবার কাছে। উপরে সোনালি কালার, যেন সোনা দিয়ে মোড়ানো এই মসজিদটি।
মসজিদটিতে ৮টি গম্বুজ আছে।
এটা আমাদের মানুষে তৈরি করছে, জিনে তৈরি না, অন্য গাইবিও না, গাইবি হিসাবে পরিচিত, কিন্তু গাইবি না। মনে করেন আপনি মানুষের তৈরি করতে করার পর এক সময় এখানে মানুষজন না থাকার কারণে এখানে জঙ্গলে পরিণত হয়ে যায়। জঙ্গলে পরিণত হয়ে মসজিদে ঢাকে থাকে, গোটাটা মসজিদে ঢাকা থাকার পর মানুষ এখানকার মহল লোকজন, এলাকার লোকজন পরে আস্তে আস্তে এই জঙ্গল ঝোপঝাড় কাটিয়ে পরিষ্কার করে পরে এটা মসজিদে রূপান্তরিত করে। কিন্তু মসজিদটা কে তৈরি করছে, কিভাবে করছে, এটা কেউ বলতে পারে না।
মানে এটা হচ্ছে ওই যে রাজা বাদশার আমলে।
না, কে তৈরি করছে এটা কেউ বলতে পারে না, মানে আমাদের মুরব্বীরা বলতে পারে না।
আপনার আইডিয়া কত বছর পুরাতন হতে পারে এটা?
আমরা জন্ম থেকে দেখতেছি এই পরিস্থিতি। এই এত
আগে কি মানে দুর্বিষহ অবস্থা ছিল না এরকমই ছিল?
আগে একটু দুর্বৃত্ত অবস্থা ছিল, পরে তো মনে করেন রিপেয়ারিং করে মনে করেন কমপ্লিট করছে, এটা রং টং করছে, আমাদের এলাকার লোকজন করছে, পরে ঝোপঝাড় কাটে রং টং করে মনে করেন মসজিদের নামাজ ঝোপঝাড় ছিল, জঙ্গল ছিল।
তার মানে এক সময় এখানে ঝোপঝাড় ছিল, জঙ্গল ছিল,
এখানে রাজার বাড়ি ছিল, মানে ওই এখানে ফাঁসি টাসি হতো, ফাঁসি তলা এখানে আছে,
এখনো দেখা যায় আছে।
ফাঁসি তলা এখনো আছে, কিন্তু ওই ফাঁসি ঘর নাই, মানে ফাঁসি তলা ঘর ছিল এখানে। তারপর ওখানে রাজাদের যে রানীর যে একটা গোসল করতে সেখানে পুকুর আছে এখানে, মানে এরাই তৈরি করেছিল সম্ভবত, মানে কেউ সঠিক বলতে পারে না, কেউ যদি গাইবি হিসাবে পরিচিত এই এলাকাতে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এখানে রাজবাড়ি ছিল।
রাজবাড়ি ছিল। হ্যাঁ।
চলুন এই অতি সুন্দর এবং মোহনীয় মসজিদটির ভিতরে যাওয়া যাক। ভিতরে দেখি কি সুন্দর বা কি জিনিস আমাদের জন্য অপেক্ষা করছে। মসজিদটির সামনে থেকে বহির্ভূত করায় মূল মসজিদ অর্থাৎ আসল মসজিদটি পিছনে চলে গেছে। যে সোনালি অংশটুকু দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে মসজিদের ভিতর কক্ষ। মসজিদটির প্রবেশদ্বার ছিল 3টি, যা এখনও অটুট রয়েছে। এই সোনালি কালার অর্থাৎ সোনালি ভাবটা সে সময়তেও নাকি ছিল, যার কারণে মসজিদটি সেই কালারই বিদ্যমান রয়েছে এলাকাবাসী। বিভিন্ন কারুকাজ এবং নকশায় ভরপুর এই মসজিদটি, যা দেখে আপনাকে করবে বিমোহিত। এটি মসজিদটির একটি পিলার, পাথরে দিয়ে তৈরি পিলারটি, তবে সংস্কার করে রং করার কারণ থেকে এই মসজিদটির সেই অংশটা এখন বোঝা যাচ্ছে না।
এই সুন্দর ঐতিহাসিক মসজিদ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো জায়গা, নতুন কোনো স্থানে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এ আশায় শেষ করছি আজকের ব্লগটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিও নিয়ে যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট বক্সে মন্তব্য করতে ভুলবেন না। সবাইকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।